আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা জানো যে শিক্ষা বোর্ড তোমাদের প্রতিটা বিষয়ের খাতা দেখা অলরেডি শুরু করে দিয়েছে। তাই আজকে তোমাদের সাথে কথা বলবো শিক্ষা বোর্ড এবছর কিভাবে খাতা দেখতেছে এবং তোমাদের কি মার্ক বাড়িয়ে পাস দিয়ে দিবে। অনেকেই কমেন্ট করতেছো যে ভাই আমার নয়টা হয়েছে, এমসিকিউ পাঁচটা হয়েছে এবং অনেকের গণিত পরীক্ষা খারাপ হয়েছে। তো যাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওতে আমি অনেক চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। যে শিক্ষকরা এবছর এসএসসি পরীক্ষার খাতা দেখতেছে, আমরা তাদের সাথে যোগাযোগ করেছিলাম, তারা বলেছে এবছর গণিত পরীক্ষায় নাকি হিউজ পরিমাণে শিক্ষার্থীরা ফেল করবে। স্ক্রিনে যে দেখতে পাচ্ছ শিক্ষক আমাকে কিছু ছবি তুলে পাঠিয়েছেন, যেটা বোঝা গেল এবছর অন্য গত বছরের চেয়েও পরীক্ষার পাশের হার অনেক বেশি কম থাকবে এবছর। কিন্তু তোমাদের জন্য খুশির খবর হচ্ছে এটা যে এবছর গত বছরের চেয়েও শিক্ষকরা এবছর খুব গুরুত্ব সহকারে তোমাদের পেপারগুলো দেখতেছে এবং তোমাদের অনেকের পাঁচ দশ পনেরো মার্কও অ্যাড করে দিয়ে হলেও তোমাদের পাস দিয়ে দিচ্ছে, কারণ এবছর তোমাদের পরীক্ষা একটু কঠিন হওয়ায় তাদের ইমোশন কাজ করতেছে। তোমাদের যাদের গণিতে বা অন্য বিষয়ে সিকিউতে তোমাদের খারাপ হয়েছে কিন্তু মোটামুটি লিখে দিয়ে আসছো, তাদের কোনো চিন্তা নাই, কারণ আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই সিকিউতে পাশ করবে। কারণ সিকিউ দেখে হচ্ছে কি একজন শিক্ষক যদি তোমার পাঁচ দশ এর ঘাটতিও থাকে তাহলে শিক্ষক তা অ্যাড করে তোমাকে পাস দিয়ে দিবে। এবার কথা বলবো মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে এমসিকিউ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এমসিকিউ দেখে হচ্ছে কম্পিউটার এবং ওএমআর রাইডার, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বেশিরভাগ স্টুডেন্ট ফেইলই করে হচ্ছে গিয়ে এমসিকিউতে। আসলে তোমরা যারা আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমার এমসিকিউতে খারাপ হয়েছে, আমি কি ফেইল, আমার দশটার কম হয়েছে, আসলে তোমরা যারা এমসিকিউ মিলাও অনেকে অনলাইন থেকে বা যেখান থেকেই হোক এগুলা বুয়া, কিন্তু অনলাইনে যেই এমসিকিউর সমাধান পাওয়া যায় শিক্ষা বোর্ডের এমসিকিউর আনসার সম্পূর্ণ আলাদা। মানে এমনও অনেক স্টুডেন্ট আমি দেখেছি যে পরীক্ষার আগে তারা মিলাইয়া দেখে যে তারা ফেইল, কিন্তু পরীক্ষার রেজাল্টের সময় ঠিকই তারা ভালো রেজাল্টে পাশ করেছে। তোমরা যদি সিকিউতে ভালো করো এবং এমসিকিউতে দু এক মার্কের জন্য যদি তোমাদের খারাপ হয় আর সেটা যদি শিক্ষকের চোখে পড়ে, তাহলে অবশ্যই শিক্ষক তোমাকে দু তিন মার্ক অ্যাড করে দিয়ে পাশ করিয়ে দিবে। তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, অবশ্যই তোমাদের সবার রেজাল্ট ভালো আসবে। অনেকে কমেন্ট করতেছো যে ভাই আমার পরীক্ষায় খারাপ হয়েছে, আমি কি ফেইল? সত্যি কথা বলতে তুমি নিজের ওপর বিশ্বাস রাখো এবং বিশ্বাসের সাথে আল্লাহকে ডাকো, অবশ্যই অবশ্যই তোমার রেজাল্ট ভালো আসবে, চিন্তার কোনো কারণ নেই। সর্বশেষে বলবো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।